তবে কি এবার তাণ্ডব থেকে বাদ পড়লেন সাবিলা নূর? একের পর এক নতুন ধামাকা শাকিব খানের। বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো যে শাকিব খান, শাকিব যেন বারবারই তার কাজের মধ্য দিয়ে সেটাই প্রমাণ করায় ব্যস্ত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ব্লকবাস্টার বরবাদের পর এবার শাকিব নিয়ে আসছে তাণ্ডব। রায়হান রাফির পরিচালনায় ঈদুল আজহার সিনেমা তাণ্ডবের শুটিং শুরু করেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। গেল আঠাশ মার্চ নায়কের জন্মদিনে ফার্স্ট লুক প্রকাশ করে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা দেন সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I S V F Bangladesh. সিনেমার শুটিং শুরু হলেও এতে শাকিবের বিপরীতে কে থাকছেন তা ঈদের পর প্রকাশ্যে আনবেন বলে গণমাধ্যমকে জানিয়েছিলেন নির্মাতা। তবে ছাব্বিশ মার্চ এক প্রতিবেদনে জানায়, সিনেমাটিতে শাকিবের নায়িকা হচ্ছেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর। তবে নতুন খবর হচ্ছে সিনেমাটিতে থাকছেন না সাবিলা নূর, খোঁজ করা হচ্ছে নতুন নায়িকা। এরই মধ্যে ছোট পর্দার নবাগত এক অভিনেত্রীর সঙ্গেও আলাপ করেছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান। সিনেমাটিতে এখন আর সাবিলা কাজ করছেন না, সে কারণে গেল আট এপ্রিল শুট হয়নি। তবে ঠিক কী কারণে সাবিলা নূর থাকছেন না তা নিশ্চিত নয়। এ প্রসঙ্গে সিনেমাটির পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, আমরা তো সিনেমাতে কে নায়িকা হচ্ছেন সেটা বলিনি, যেহেতু কাউকে নিয়েছি বলিনি, কাউকে বাদ দিচ্ছি এমনটাও বলছি না। সিনেমাটির এক প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। সিনেমাটির বিশেষ একটি চরিত্রে কাজ করছেন জয়া আহসান। এছাড়াও সিনেমাটিতে মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও দিতে পারেন ঢালিউডের আরেক চিত্রনায়ক শরীফুল রাজ। তাণ্ডবের গল্প রায়হান রাফির নিজের, পরিচালকের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য করছেন আদনান আদিফ খান। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।